শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা শিখব শ্বসন সম্পর্কে। শ্বসন অর্থাৎ ইংরেজিতে যাকে বলে রেসপিরেশন, সেটা একটা খুব গুরুত্বপূর্ণ আমাদের জন্য। শ্বসন শ্বসন মূলত কি? আমরা যে আহার গ্রহণ করি সেই আহারের কার্বোহাইড্রেট অংশ হজম হওয়ার পর গ্লুকোজ হিসেবে আমাদের কোষে জমা থাকে এবং সেই গ্লুকোজ থেকে পরবর্তীতে শ্বসন প্রক্রিয়ায় শক্তি নির্গত হয়, যে শক্তি আমাদের দৈনন্দিন জীবনে আমরা কাজে লাগাই। তো শিক্ষার্থীরা, আমরা জানব এই শ্বসন মানে কি। শ্বসন মানে হচ্ছে গ্লুকোজ অণু থেকে শক্তি নির্গত হওয়া। এখন আমরা জানব যে কিভাবে শক্তি নির্গত হয় বা শ্বসনের আর কোনো কি ডেফিনেশন বা সংজ্ঞা আছে? ইয়েস, শ্বসন হলো যে প্রক্রিয়ার দ্বারা গ্লুকোজ অণু ভেঙে শক্তি নির্গত হয় সেই প্রক্রিয়ার নাম শ্বসন। শ্বসন মূলত দুই প্রকারের, সবাত শ্বসন এবং অবাত শ্বসন। এখন প্রশ্ন হলো, যদি শ্বসন গ্লুকোজ অণু থেকে ভেঙে গ্লুকোজ অণু ভেঙে শক্তি নির্গত হওয়া, তাহলে আমরা যে অক্সিজেন নেই আর কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি সেটা আবার কি? তো সেটার আলাদা একটা নাম আছে, সেটা হচ্ছে শ্বাস প্রশ্বাস। শ্বসন এবং শ্বাস প্রশ্বাসের মধ্যে মৌলিক অনেক পার্থক্য আছে। শ্বসন মূলত রাসায়নিক প্রক্রিয়া, শ্বাস প্রশ্বাস হলো ভৌতিক প্রক্রিয়া। শ্বসনের সময় শক্তি উৎপন্ন হয়, শ্বাস প্রশ্বাসের সময় কোনো শক্তি উৎপন্ন হয় না, শুধুমাত্র আমরা অক্সিজেন নেই আর কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি, এই অংশটুকুকেই বলা হয় শ্বাস প্রশ্বাস। অন্যদিকে অক্সিজেনের উপস্থিতিতে গ্লুকোজ অণু ভেঙে শক্তি উৎপাদন হওয়ার নাম শ্বসন। এখন আমরা জানব এই শ্বসন কত প্রকার এবং কি কি, বা এই দুই শ্বসনের কোনো প্রকার আছে কি না। শ্বসন মূলত দুই প্রকারের। এখানে আমরা দেখতে পাচ্ছি সবাত শ্বসন, অবাত শ্বসন। সবাত শ্বসনের নাম হচ্ছে এনএরোবিক অ্যারোবিক রেসপিরেশন আর অবাত শ্বসনের নাম হচ্ছে এনএরোবিক রেসপিরেশন। তো এই সবাত শ্বসনটা আসলে কি? সবাত শ্বসন হলো অক্সিজেনের উপস্থিতিতে যদি কোষের মধ্যে গ্লুকোজ ভাঙ্গে আর শক্তি নির্গত হয় তখন তাকে বলা হয় সবাত শ্বসন। আর অবাত শ্বসনটা হচ্ছে অক্সিজেন ছাড়াও যদি গ্লুকোজ ভেঙে শক্তি উৎপাদন হয় তখন তাকে বলা হয় অবাত শ্বসন। একটা আমরা ইন্টারেস্টিং জিনিস বা খুব মজার একটা জিনিস হচ্ছে শ্বসনের ক্ষেত্রে গ্লাইকোলাইসিস। অর্থাৎ গ্লাইকোলাইসিস মানে কি? সবাত এবং অবাত দুই প্রকার শ্বসনেরই কমন অংশ বা সাধারণ অংশ হলো গ্লাইকোলাইসিস। গ্লাইকোলাইসিস হলো একটা পর্যায় যাহাতে গ্লুকোজ ভাঙ্গে ভাঙ্গিয়া পাইরুভেট নামক এক প্রকার যৌগ উৎপন্ন হয়, যেটা সম্পূর্ণ অক্সিজেনের অনুপস্থিতিতে হয়। অর্থাৎ আমরা বুঝতে পারলাম সবাত এবং অবাত উভয় প্রকার শ্বসনেরই সাধারণ অংশ হচ্ছে সেই গ্লাইকোলাইসিস। সেই গ্লাইকোলাইসিসটা আসলে কি? একটা কোষের মধ্যে আমরা যদি একটি এইভাবে একটা কোষ নেই, এখানে কোষ কেন্দ্র আছে, তো সেটা হচ্ছে কোষ প্ররস। কোষ কেন্দ্রকে বাদ দিয়ে বাকিগুলো হচ্ছে কোষ প্ররস। এই মেমব্রেনের ভিতরে কোষ প্ররসে গ্লুকোজ অণু ভেঙে পাইরুভেট উৎপন্ন হয়, যা যাহাতে কোনো ধরনের অক্সিজেন বা অন্য কোনো কিছু নেই। তো অক্সিজেন ছাড়া সেটা অংশ, সেটার নাম পাইরুভেট, আর সেটা সাইটোপ্লাজম বা কোষ প্ররসে হয়। তারপর কি হচ্ছে, শ্বসনের দ্বিতীয় পর্যায়ে চলে আসে। মূলত সবাত শ্বসনের দ্বিতীয় পর্যায়ে, তার নাম হচ্ছে ক্রেব চক্র, যেটা এই সাইটোপ্লাজমের মধ্যে মাইটোকন্ড্রিয়া নামক একটা অংশ আছে, সেটার মধ্যে সংগঠিত হয়। সবাত শ্বসনের প্রথম পর্যায়ের নাম হচ্ছে গ্লাইকোলাইসিস, দ্বিতীয় পর্যায়ের নাম হচ্ছে ক্রেব চক্র। ক্রেব চক্র নাম কেন দেওয়া হয়েছে? কারণ এই দ্বিতীয় চক্র যেটি, সেটা হ্যান্স ক্রেব নামক একজন বিজ্ঞানী প্রথম আবিষ্কার করেছিলেন, যার দরুন তার নামে ক্রেব চক্র বলা হয়। যাই হোক, তো সবাত শ্বসনের ক্ষেত্রে আমরা দেখি গ্লুকোজ অণু প্রথমে গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় ভেঙে পাইরুভেট বা সেটাকে বলে পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হয়, এবং এখানে কিছু পরিমাণ শক্তিও উৎপন্ন, সামান্য পরিমাণ শক্তিও উৎপন্ন হয়। তারপর সেই পাইরুভেট মাইটোকন্ড্রিয়ার ভিতর প্রবেশ করে, করার পর অক্সিজেনের উপস্থিতিতে বা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সেটা ভেঙে কার্বন ডাইঅক্সাইড, জল আর শক্তি উৎপাদন হয়। সেখানে আমরা দেখতে পাচ্ছি এক অণু গ্লুকোজ থেকে প্রথমে দুই অণু পাইরুভিক অ্যাসিড বা পাইরুভেট উৎপন্ন হয়, তারপর সেখান থেকে ছয় মাইটোকন্ড্রিয়ার ভিতর অক্সিজেনের উপস্থিতিতে ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, ছয় অণু জল আর থার্টি এইট অণু এটিপি উৎপন্ন হয়। প্রশ্ন হলো এই এটিপিটা আসলে কি? এটিপি হলো মাইটোকন্ড্রিয়ায় শক্তি যেভাবে জমা থাকে সেটা। আসলে মাইটোকন্ড্রিয়ার ভিতর অক্সিজেনের উপস্থিতিতে পাইরুভেট ভেঙে যে শক্তি উৎপাদন হয়, সেই শক্তির দ্বারা ইনঅর্গ্যানিক ফসফেটের সঙ্গে এডিপি যোগ হয়। এডিপি আগে থেকেই মাইটোকন্ড্রিয়া থাকে, তার সঙ্গে সেই উৎপাদিত শক্তি আরও একটি ফসফেট অণুকে এসে জোড় করে যোগ করে করে এটিপি এডিনোসাইন ট্রাইফসফেট উৎপন্ন করে এবং এই এটিপি রূপে মাইটোকন্ড্রিয়ার মধ্যে শক্তি জমা থাকে। শরীরে যখন শক্তির প্রয়োজন হয় এটিপি থেকে শরীর শক্তি সংগ্রহ করে।
এদিকে আমরা অবাত শ্বসনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি প্রথমে গ্লুকোজ গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় পাইরুভেট, তারপর ইস্ট কোষ এবং মাসল বা পেশি কোষ। অর্থাৎ অবাত শ্বসন দুই ধরনের আছে। প্রথমে ইস্ট কোষের মধ্যে অক্সিজেনের অনুপস্থিতিতে পাইরুভেট ভেঙে দুই অণু ইথাইল অ্যালকোহল বা ইথানল, দুই অণু কার্বন ডাইঅক্সাইড আর দুই অণু এটিপি উৎপাদন হয়। যেই এই টোটাল প্রক্রিয়াকে বলা হয় ফার্মেন্টেশন বা কিণ্বন। অপরদিকে পেশিকোষে যে অবাত শ্বসন সংঘটিত হয় অক্সিজেনের অনুপস্থিতিতে, সেখানে দুই অণু ল্যাকটিক অ্যাসিড এবং দুই অণু এটিপি।